লক্ষ্য করে দেখবেন যে আমাদের শরীরে যে লিমফ্যাটিক নোডস ফুলে ওঠে, যাকে আমরা বলি সোয়ালন লিমফ্যাটিক নোডস, এই লিমফ্যাটিক নোডস যদি কোনো কারণে ফুলে ওঠে, ফুলে ওঠার কারণ কিন্তু প্রচুর। তার আগে বলে রাখি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে এই লিমফ্যাটিক নোডস ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, মানে যেটা আমাদের বডি ইমিউনিটি,
একদম আমাদের ইমিউনিটির সাথে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে কিন্তু আমাদের এই লিমফ্যাটিক নোডস। এবার এই লিমফ্যাটিক নোডস গলার কাছে বা আমাদের বগলের কাছে, মাথায় প্রচুর আছে, কিন্তু দেখা যায় যেটা, সেটা হচ্ছে দেখবেন যারা বারে বারে ওই হাঁচি কাশি সর্দি কাশি এগুলো যাদের লেগে থাকে, কন্টিনিউ যারা এই ধরনের অসুখ বিসুখে সাফার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব কমনলি পাওয়া যায় এই সমস্যাটা। বাচ্চাদের দেখা যায় ঘাড়ের কাছটা একটু গোল মতন হয়ে গুলির মতো ফুলে উঠছে, কিংবা দেখা যাচ্ছে বগলের কাছটা ফুলে উঠছে। এটা কিন্তু খুব কমনলি আসে কিন্তু যাদের ঠান্ডা লাগা সর্দি কাশির সমস্যা এইটা। এক্ষেত্রে কিন্তু ক্যান্সারের সম্ভাবনা খুব কম, থাকে না বললে ভুল বলা হবে, কিন্তু খুবই কম, ভীষণই কম। সেটা নিয়েও আলোচনা করব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জানবেন যে এটা কিন্তু যাদের বারে বারে ঠান্ডা লাগার ধাত, তাদের কিন্তু এই সমস্যাটা অন্যতমভাবে বেশি হতে পারে। কিন্তু সামান্য ঠান্ডা লাগা থেকে শুরু করে এটা কিন্তু জানবেন এই গ্ল্যান্ড ফুলে ওঠাটা HIV এইডসের মতো অসুখেরও লক্ষণ হতে পারে।
এইডসের লক্ষণ?